নেতা, আপনি এবার এমপি হইবেন হইবেন, মানুষের যে ব্যাপার আপনার সাপোর্ট করতে আছে, আপনার এমপি মতো কেউ ঠেকাতে দিত না।
হয়, এবার মানুষের সাহস শব্দ দিতেছে, আমি মনে হইতেছে এমপি হবো, এই মুরব্বী কাকার জন্য দিতেছে। চল, এদের কাছে আমরা ভোট চাই।
হ, আইয়েন নেতা।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো ঠিক চিনলাম না।
আমি আপনাদের এই এলাকার ছেলে, আমি নতুন ইলেকশনে দাঁড়াইছি ওই বদনা মার্কা, একটু দয়া করে আমার ভোটটা দিয়েন, ঠিক আছে?
ও, ভোটের ব্যাপার কেন জানি তো আপনারা আইবেন, কারণ ভোটের সময় ব্যাকে আই আপনারাও আইবেন। তবে আইসেন ভালো কথা, সমস্যা নাই, ভোটও দিমু, সমস্যা নাই। তবে একটা শর্ত আছে। শর্ত হইতেছে এই যে ভোটের সময় অন সপ্তাহ সপ্তাহ ডেলি ডেলি আপনারা আঙ্কাছে আইয়েন, খোঁজ খবর লন, বাবুর কি মহব্বত আঙ্গল আন্নে গো। এই মনে করেন যে ভোটে যখন জিতে যাইবেন, ভোটের পরেও অন্তত মাসে একদিন আঙ্কাছে আইতে হবে। যদি এটা সই করে দিবেন, এখানে স্টাম্প আনছি আমি, স্টাম্প রাখছি লগে, আপনারা সই করবেন যে ভোটের পরেও আপনারা আঙ্গ লগে মাসে অন্তত একবার আসি দেখা করে যাবেন, আঙ্গ খোঁজ খবর লই যাবেন। যদি স্ট্যাম্পে সই করে দিতে পারেন তাহলে আমি আনুগরে ভোট দিম, নাহলে আমি ভোট দিতে পারতাম না। এবার কোন রাজি কিনা আনে?
বাবুরে বাবুরে, কাকা তো গরমে না। চল চল চল, আমরা যাই গা।
না, অন ভাল লাগতো না, তখন তো চলিয়ে যাইবেন, কারণ অন তো হক কথা কইছি তো। এই না ব্যাকের কত নেতাই দেই, ভোটের আগে আইয়ে বাবুরে ভোট চায়, মাপ চায়, না হাইতে আঙ্গুরও কান্দলই না আছে, ফেরে ভোটের হরে আর কোনো খোঁজ খবর না জিতলে। এখন তো চলে যান যান, আন্নের মতো নেতার দরকার নাই, বুঝছেন নি? এরকম নেতা বহুত দেখছি জীবনে। যান যান যান, আমরা মাঠের মানুষ, মাঠে থাকি কাম করি খাই, এটাই বালা।